কক্সবাজার যাওয়ার এটাই হয়তো শেষ ভিডিও। জানি না আল্লাহ কতদিন বাঁচায় রাখবে, হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, সবাই সবকিছু ভুলে যাবে। আমিও আমার জীবন থেকে সুন্দর জায়গাটা মুছে ফেললাম। যার ইচ্ছে পূরণে এখানে এসেছিলাম, সেই যেহেতু আমাদের জীবনে নেই, প্রশ্নই আসে না কখনো আর এখানে আসবো। কক্সবাজারের এই তিনটা দিন খুব সুন্দর ছিল। রাঙামাটি থেকে কক্সবাজার এসেছিলাম, পুরো একদিন ঘুমাইছি, তারপর আমরা বিচে এসেছি। কিন্তু পরিবেশ ঠান্ডাই থাকে হয়তো বা ঝড় আসার জন্য। দেখেন কত সুন্দর করে সিরিয়াল অনুযায়ী যাওয়া হচ্ছে। সবার প্রথমে থাকি আমরা, মাঝে মাঝে ভিডিও শট নেওয়ার জন্য পেছনে আসি। রাঙামাটি থেকে খুব একটা বেশি দূরে ছিল না কক্সবাজার। সবসময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা এভাবে একসাথে আছি। মাঝে মাঝে ব্রেক নিই, কিছু খাওয়া দাওয়া করে রেস্ট নিই। ছেলেদের হেলমেটে ডিভাইস লাগানো ছিল রাস্তার বিভিন্ন সিগন্যাল বলার জন্য। ফাইনালি সেই সময় আমরা কক্সবাজার ঢুকে যাই এবং আমরা সবাই অনেক অনেক বেশি আনন্দে ছিলাম। কক্সবাজারে কাটানো এই তিনটা দিনের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই আনন্দ আর আনন্দ মনে হয় না, সবকিছুই ধোঁয়াশা, মরীচিকার মতো, শুধু দূর থেকেই দেখা যায়, কাছে আসলে মিলিয়ে যায়। যাই হোক, চলেন আপনাদেরকে সুন্দর এই ব্লগের মাঝখানে একটু দেখিয়ে আসি। আমরা সবাই চাই আমাকে যেন সুন্দর লাগে আর আমার স্কিনটা যেন সবসময় উজ্জ্বল দেখায়। এই কারণে let me glow ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। তিন ধরনের ফেস ওয়াশ থাকবে, সাথে থাকবে শাওয়ার জেল, আরো আছে let me glow এর হ্যান্ড ওয়াশ। এছাড়া সবার পছন্দের let me glow এর বডি লোশন। এই শীতে যারা এই বডি লোশন ব্যবহার করবে না তারাই কিন্তু মিস করবে। ল্যাভেন্ডার এসেন্সের এই পাউডারটা আমার খুবই পছন্দের। চলেন let me glow এর প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে ইউজ করে দেখাবো। এই হ্যান্ড ওয়াশের স্মেলটা এত বেশি সুন্দর, গোটা বাড়ি যেন সুগন্ধে মোমো করছিল। তাছাড়াও এই হ্যান্ড ওয়াশটা একদমই ডিপ ক্লিন করে, স্কিনটাকে ব্রাইট ও গ্লো আনার জন্য। এখন দেখাবো তিনটা ফেস ওয়াশ। আপনি আপনার স্কিন টাইপ অনুযায়ী নিতে পারবেন। আমি তিনটাই অর্ডার করে রেখেছি, একটা অয়েল কন্ট্রোল, একটা ভিটামিন সি এবং একটা নিম face wash. Let me glow এর skin whitening body milk body lotion এবং কোকো ওয়াটার বডি লোশন, এই দুইটাই আমি নিয়েছি। যদি স্কিনে কোনো ধরনের চুলকানি, অ্যালার্জি থাকে সেগুলো একদমই ভালো হয়ে যাবে, সাথে স্কিনটাকে ডিপ ময়শ্চারাইজ রাখবে এবং স্কিনটাকে ব্রাইট করবে। Let me glow ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই আমি নিয়েছি P B L mart dot com Facebook page থেকে। Let me glow এর শাওয়ার জেলটা একবার ব্যবহার করলে যেন মনে হয় দুই তিন দিন স্মেলটা গায়ে থেকে যায়। আরো আছে ল্যাভেন্ডার এসেন্সের এই পাউডারটা, যেটা গরমকালে ব্যবহার করলে আপনি শীতল অনুভব করবেন। সো নিজেকে সুন্দর রাখতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন। সবকিছুই অনেক সুন্দর ছিল এবং আমরা অনেক খুশি ছিলাম। আমরা সাগরের এই পানি দেখে তো সব কষ্ট ভুলে গিয়েছি, যেন মনে হচ্ছিল দৌড় মেরে চলে যায় সেই পানিতে এবং ডুব দিয়ে আসি। কিন্তু আমরা সেটা করিনি, আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ঘুম দিয়েছিলাম। তবে ছেলেপেলেরা বিচে এসেছিল সন্ধ্যার দিকে, আমি তো তাও আসি নাই। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা ডাব খেয়েছিলাম, তারপরে হোটেলে গিয়েছি। এন্ড এই ভিডিওটা হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন। ফুলটা রাত আমাকে কিনে দিয়েছিল এবং এটা নিয়ে বসেছিলাম অনেকক্ষণ। সবাই বিচে দৌড়াদৌড়ি করছে, এত রোদ ছিল আর সেই দিন শুক্রবার ছিল। আসলে সারা দুনিয়ার মানুষ যদি আমার উপকার করতে চায়, আমার রিজিকে যতটুকু উপকার লেখা আছে না, ঠিক ততটুকুই মানুষ উপকার করতে পারবে। আর সারা দুনিয়ার মানুষ যদি আমার ক্ষতি করতে চায়, যতটুকু ক্ষতি আমার কপালে আছে, ভাগ্যে আছে, ঠিক ততটুকু ক্ষতিই হবে, এর বাইরে এক ইঞ্চিও হবে না। কে জানতো, কে জানতো আমার জীবনে এত বড় একটা ঝড় আসবে। যদি জানতাম তাহলে হয়তো বা কোনোদিনও তাকে ঘরের বাইরে নিয়ে যেতাম না, ধরে বেঁধে রেখে দিতাম বাড়ির মধ্যে। সবই ঠিক ছিল, সব জায়গায় ঘুরেছি, মজা করেছি, সব শেষে যখন বাড়ি ফিরবো, বাড়ি আর ফিরতে পারি নাই। আল্লাহ আমাদের অন্য পথে বাড়ি ফিরিয়েছে। কথায় কথায় কিছু কথা চলে আসবে, মাফ করে দিবেন। কখনো হয়তো কথা আটকে রাখতে পারবো না, তাই বলে ফেলবো। রাতকে বুঝিয়ে আমি এখানে একটা ভিডিও শুট নিচ্ছিলাম, যেটা অনেকবার ট্রাই করতে হয়েছে, মানে তিন চারবার ট্রাই করার পর হয়তো ফাইনাল একটা ভিডিও করতে পেরেছি। যেহেতু কখনো বাংলাদেশে কক্সবাজারে আমি আর কখনো যাব না, সো এখানকার মুহূর্ত আর কখনো আপনারা দেখতে পারবেন না, এগুলোই শেষ মুহূর্ত। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে ক্ষমা করে দিক, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, ধৈর্য দিক। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তবে আর একটা ভিডিও পাবেন কক্সবাজারের, সেখানে আমরা অনেক মজা করেছিলাম, সেটাই আমাদের শেষ আনন্দ ছিল। আসলে কক্সবাজারে এসে আমরা অফ ক্যামেরায় অনেক আনন্দ করেছি, যেগুলোর ভিডিও করা হয়নি, কিন্তু যা ভিডিও করেছিলাম ঠিক ততটুকুই দেখালাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।